গরু পাচার মামলায় অভিযুক্ত সায়গল হোসেন সুপ্রিম কোর্টে জামিন পেলেন না তিনি। তাকে দিল্লি হাইকোর্ট, সেই হাইকোর্টে আবেদন জানানোর জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মেডিকেল গ্রাউন্ডে জামিন চেয়েছিলেন সাইগাল, কিন্তু শারীরিক অবস্থা তার বিবরণ দিল্লির এইমসকে দিতে সুপ্রিম নির্দেশ এই মুহূর্তে পৌঁছেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ইন্দ্রাণী দাশগুপ্ত নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি রয়েছে টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, কি আপডেট?
দেখো, গরু পাচার মামলার অন্যতম অভিযুক্ত সায়গল হোসেন তিনি আজকে মেডিকেল গ্রাউন্ডে জামিনের আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা পুরো মামলাটি শুনে তাকে দিল্লি হাইকোর্টে আবেদন করার নির্দেশ দেন এবং একই সাথে এইমসকে, দিল্লি এইমসকে তারা নির্দেশ দেন যে সায়গল হোসেনের শারীরিক অবস্থা কি আছে সেই রিপোর্ট অবিলম্বে দিল্লি হাইকোর্টে জমা দিতে। তবে আজকে বিচার, আজকে যখন শুনানি হচ্ছিল তখন সিবিআই এর পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি জানান সায়গল হোসেন এই ঘটনা অর্থাৎ গরু পাচার মামলার অন্যতম কিংপিন, সুতরাং তাকে জামিন দিলে মামলা প্রভাবিত হতে পারে। সেক্ষেত্রে বিচারপতিদের কাছে তিনি একাধিক আর্থিক লেনদেনের তথ্য তুলে ধরেন। সেটা দেখে বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল যে প্রায় সায়গল হোসেন অসুস্থ, তিনি একজন কনস্টেবল ছিলেন, কিন্তু তার যে ব্যাংক অ্যাকাউন্ট সেখানে প্রায় কোটি কোটি টাকার ট্রানজাকশন দেখা যাচ্ছে। কি করে একজন কনস্টেবল এত টাকা রোজগার করলেন বা কি করে তার অ্যাকাউন্টে এত টাকা হলো, এটা কিন্তু খতিয়ে দেখা দরকার। তারপরে বিচারপতিরা বলেন যে সুপ্রিম কোর্টে তিনি জামিন পাবেন না, প্রয়োজন হলে মেডিকেল গ্রাউন্ডে তিনি জামিনের আবেদন করছেন, সেই আবেদন দিল্লি হাইকোর্টে করা হোক। মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম আমাদের নয়াদিল্লি থেকে প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।